হবে, পিতামাতার যে হক অধিকার দিতে হবে, পিতামাতারও বুঝতে হবে। স্ত্রী সন্তান যদি ছেলে মেয়ে থাকে তাদেরকেও বুঝতে হবে, তাদেরও হক অধিকার দিতে হবে। এখন মাতা যদি মনে করে যে আমার ছেলে আমারই থাকবে, স্ত্রীর অপেক্ষা, এইটা ভুল ধারণা। অনেকে পরিবার আছে, দেখা গেছে যে স্ত্রীর সাথে মানে ছেলের মিশতে দিতে চায় না। হ্যাঁ, কোথাও গেলে শরীরের মধ্যে কামড়ায়, জ্বলে, আবার একটু ফুসফুস করলে, একটু মহাব্বত করলে মা বাবা একটু কষ্ট পায়, নাউজুবিল্লাহ মিন জালেক। হ্যাঁ, এগুলো খবিসাত্মর লক্ষণ। আবার স্ত্রীকে নিয়ে ছেলে বা ছেলে যদি খুব ঘোরাঘুরি করে বেড়ায়, মা বাবারা আর সহ্য হয় না। ভালো কিছু কিনে খাওয়াইলে ভারী খারাপ ব্যবহার করে। এই যে ঘটনা ঘটছে কতগুলো দেখেন না। ইসলামের বিধান হলো স্ত্রীর হক দিতে হবে, মা বাবার হক দিতে হবে। ময়দানে আসলে স্ত্রী যখন আপনি বিয়ে করবেন, আপনার চুক্তি হলো স্ত্রীর সমস্ত খাবার, সমস্ত পোশাক, আলাদা ঘর, আলাদা তালা, আলাদা চাবি এবং ঘরের চাকর, বাজার করার বাদী, রান্না করার বাদী স্ত্রীকে দিতে হবে। স্ত্রী খালি খাটের পর বসে খাবে। ভাই সত্যি এইটা হচ্ছে মাসলা। স্ত্রীকে দিয়ে আপনি যদি রান্না করান, স্ত্রী যদি খুশি হয়, ময়দানে আসলে আল্লাহ বাদী হবে। আর স্ত্রী যদি খুশি মনে আপনারে খাওয়ায়, আপনার মারে খাওয়ায়, বাবারে খাওয়ায়, এটা তার জন্য সদকা, সওয়াব পাবে, জান্নাত পাবে। সুবহানাল্লাহ। এই জন্য সমর্থবান ছাড়া বিয়ে করা যাবে না। স্ত্রীর জন্য স্ত্রীর আলাদা ঘর দিতে হবে, না হলে রুম দিতে হবে। এখন আপনার রুমই আপনি থাইকে তালা চাবিতে আপনার কাছে স্ত্রী বহিনীর মতো তাই, আরে ভাই ওই রুমের মালিক হবে হলো স্ত্রী। যারা দেন নাই আজকে, এখন এই রাইতের বেলা যাই গিয়েছেন, শুনতেছেন, অন্যদের জানাই দেবেন, এখন রাইতে বলবেন যে এই রুম তোমার, কারণ আল্লাহ পাকের বিধান হলো তাই। আর যদি ঘর থাকে পাঁচটা, একটা ঘর দিয়ে দিতে হবে, আপনি স্ত্রীর অনুমতি নিয়ে ঘরে যাবেন। আর যদি রুম থাকে চারটে, একটা রুম দিয়ে দেবেন। তিনটে রুম থাকলে এক রুম দিবেন স্ত্রীকে, বলবেন এই রুম তোমার, এই যে তালা, এই চাবি, আপনি ঢুকলে আসসালামু আলাইকুম দিয়ে ঢুকবেন। বুঝাইতে পারছি? নাহলে আপনার ওই কি স্ত্রীর অধিকার দেওয়া হবে না। স্ত্রীকে দিয়ে পিতামাতার খেদমত করানো জোর করে জায়েজ নাই, আল্লাহ বাদী হবে। পিতামাতার খেদমত করবেন আপনি সন্তান, স্ত্রীর জন্য না। এই মাসলা নিয়ে আমি আলোচনা করেছি আগে, আমার লেখা আছে কয়েকটা, একটু পড়ে দেখেন, দলিল ভিত্তিক আলোচনা। এখন আমি যখন শুনছিলাম তখন তো লজ্জা পাইতেছিলাম। আমার শায়েখরে বললাম, হুজুর এই আলোচনা একটু কমাই করেন। কয় কে? কয় যে, আমি বললাম যে হুজুর বাসায় শুনলে তো বিপদে আছি, কারণ আমি তো এগুলো এরকম বলি টলি নাই। কয় তা আমার কি, আল্লাহর বিধান আমি প্রচার করবো না? আমি যে হ্যাঁ করবেন তো হুজুর, কিন্তু অনলাইনে তো শুনতেছে বাসায়, তখন বাসায় যে আমি কি করবানি রাইতে বেলা, কি করবেন? আমি তো রুম টুম দেই নেই। তা কয় কি করছেন? আমি ফ্ল্যাটের অর্ধেক দিচ্ছি, তা হয়ে গেছে, তাহলে আর কি আছে? আমি হুজুর আল্লাহ বললাম, হুজুর এই যে বান্দি রান্দার মতো বান্দি দিনই তো, এ তো নিজে রান্ধে। কয় তিন বেলা রান্ধে? কয় হ্যাঁ। খুশি মনে? আমি খুশিও মনে আবার কষ্ট। কয় কষ্ট যখন হয় তখন আপনার গুনাহ হবে, আর খুশি মনে হলে তার সওয়াব হবে।
তখন বলে যে আপনার মা কি আপনাকে থাকে? আমি থাকে মাঝে মাঝে। মা রেখে খেদমত করে? আমি হ্যাঁ করে। কয় জোর করে আপনি করান না, হে নিজের হে করে? আমি বললাম হে নিজের হে করে, কাছে সওয়াব পাবে। আর যদি আপনি জোর করে করান তাহলে আল্লাহ বাদী হবে, গুনাহ হবে, আপনি করতে পারবেন, আপনার মার খেদমত আপনি করবেন। দেখছেন নি, এলি স্ত্রীর সাথে স্বামীর অধিকার। এটা না বুঝা মা যদি বলে বাবারে তোর স্ত্রীরে বাগাই দে, তালাক দে, খেদাই দে, কেমন হবে কথাটা বলেন তো দেখি। স্ত্রী যদি ভালো হয়, স্ত্রীর সাথে সুন্দর করে কথা বললে সওয়াব। হ্যাঁ, নবী ইসলাম সুন্দর করে হাসছেন, একসাথে খাইছেন, হ্যাঁ, তারপরে মানে ঘোরাফেরা করছেন, এটা সওয়াবের কাজ, সুন্নাহ। এটা দেখে মা বাপ খুশি হবে, মা বাবাকে হৃদয় ভরে যাবে যে আমার বিটার সাথে আমার ছেলের কি সুন্দর মিল মহাব্বত, আল্লাহ আমার এই বিটা ওরে বাঁচায় রাখেন, আমার ছেলের বাঁচায় রাখেন, আমার ছেলে আমার বিটা ওরে দীর্ঘজীবী করেন। তাহলে কি কন্দল থাকে? থাকে না। আবার স্ত্রী বুঝতে হবে যে এটা তার ছেলে, 10 মাস 10 দিন তাকে রাখছে, না খাইয়ে খাওয়াইছে, না খাইয়ে পড়াইছে, কষ্ট কষ্ট করে লেখাপড়া করাইছে, করাইতে করাইতে নিজের জীবনটা শেষ করে হেলাইছে। আমিও তো মা হইছি বা হব, আমার ছেলে মেয়ের যে আমি পালন করি, মহব্বত করি, এই বেটারও এই বেটি বা আমার শাশুড়ি সেই করছে, তারও হক অধিকার আছে। আর আল্লাহ রসুল বলছেন যে মা বাপের হক অধিকার আমানত যে করে যাইতে পারলো না, তার সে ধ্বংস হোক, দোজখে যাক। তাহলে কত বড় হুঁশিয়ার। স্ত্রীরও বুঝতে হবে যে তার স্বামীর পিতা মাতার পর অধিকার আছে না দোজখে যাবে। পিতা মাতা যদি অসুস্থ থাকে, যদি ডাক দেয়, ছেলে নামাজ পড়তেছে, যে অমক ইয়া বুনাইয়া, যদি নফল নামাজ পড়ে, বলে লাব্বাইক আব্বা লাব্বাইক আম্মা, দৌড়ে চলে যাবে। অর্থাৎ নফল নামাজ ফালাইয়ে দৌড়ে চলে যাবে, নামাজ অর্ধেক করলেও যদি পিতা মাতা ডাক দেয় ওয়াজিব। যদি পিতামাতা অসুস্থ থাকে তাহলে সে যদি ওয়াজিব নামাজ পড়ে, যদি ডাক দেয় ইয়া বুনাইয়া, তখন বলবে নামাজ ফেলায় বলে লাব্বাইক আব্বা আম্মা, দৌড়ে যাবে। যদি ফরজ নামাজ পড়ে, পিতামাতা যদি এমনি ডাক দেয়, তখন ফরজ নামাজ তাড়াতাড়ি শেষ করে যাবে। আর যদি জানে যে পিতামাতা অসুস্থ শুয়ে আছে, তাকে উঠাই বসাই খাওয়াইতে হয়, বাথরুমে করাইতে হয়, তাকে প্রস্রাব পায়খানা করাই দিতে হয়, খাওয়াই দিতে হয়, পানি খাওয়াই দিতে, ওষুধ খাওয়াই দিতে হয়, যদি ডাক দেয় আব্দুর রহমান হে বুনাইয়া, যদি ফরজ নামাজ পড়ে, তাহলে তার নামাজ ফালাইয়া পিতামাতার ডাকে, অসুস্থ পিতামাতার ডাকে দৌড়াই যাইতে হবে। দেখছেন বিধানটা? আর এখন আমাদের পিতা মাতারে ডাক লিখে ডাহে কে, হে বুনাইয়া, দি মোবাইল নিয়ে পড়ি আছে, হে বুনাইয়া, হে আমার সন্তান, ডাহে কারে, মোবাইলে কত সুন্দর জিনিস দেখতেছি, বেটা খালি এরম মরে কে? যদি বলে এই অমক, দূর ডাহে কে, ও মা এ ডাহে কে, না আল্লাহ গুনাহগার হয়, আর গুনাহ দেয়, আল্লাহ গুনাহ দেয়, গুনাহ দেয়, আল্লাহ অসন্তুষ্ট হয়।
তা এই বিষয়ে স্ত্রীরও বুঝতে হবে পিতার মাতার প্রতি তার স্বামীর দায়িত্ব কর্তব্য আছে, আর পিতা মাতারও বুঝতে হবে স্ত্রীর উপর দায়িত্ব আছে, ছেলে মেয়েরও বুঝতে হবে। তাহলে কিন্তু ইসলামের নিদর্শন হলো এইটা, সারা জীবন একসাথে থাকা যায়, মহব্বত করে থাকা যায়। আর স্ত্রীও বুঝবে যে তার বাপ মা, আমি যেমন ছেলে মেয়ে রাখতেছি, তার বাপ মা থাকুক না। আর